রাজ্যে 6652টি শূন্য পদের জন্য অনলাইন পোর্টাল কিন্তু খুলে গেল। আবেদন পদ্ধতি, যোগ্যতা, কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, বয়স কত রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য অবশ্যই দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। রাজ্যে বিরাট সুখবর, গ্রাম পঞ্চায়েত দপ্তরে 6652টি শূন্য পদে অনলাইন আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে নতুন করে অনলাইনে আবেদন করার জন্য নতুন পোর্টাল পাবলিশ করেছে। সেখানে প্রথমে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে, তারপরেই কিন্তু আপনারা যে পদের জন্য আবেদন করতে চান সেই পদে আবেদন করতে পারবেন যোগ্যতা থাকলে। রাজ্য সরকারের তরফ থেকে নতুন করে সিলেবাস সহ বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। কোন পোস্টে কি যোগ্যতা লাগবে, বয়স কত, বেতন কত, বিস্তারিত কিন্তু উল্লেখ করা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। সর্বপ্রথমে বলার চেষ্টা করব যে বয়সসীমা, চাকরি প্রার্থীদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। ওবিসি এ অথবা বি ক্যাটাগরির মধ্যে 18 থেকে 43, এসসি 18 থেকে 45, এসটি 18 থেকে 45, ইডব্লিউএস অথবা জেনারেলদের ক্ষেত্রে 18 থেকে 40। পরীক্ষা হবে এমসিকিউ টাইপের, ইংলিশে থাকবে 25, বাংলায় 25, গণিতে 25 এবং তারপরে জিকেতে থাকবে 10, অর্থাৎ মোট 85 নম্বরের পরীক্ষা হবে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার জন্য সর্বপ্রথমে গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করবেন wbprms.in লিখে, সঙ্গে সঙ্গেই আপনারা এই পেজটি দেখতে পারবেন। এবং তারপর এখানে সর্বপ্রথমে এখানে লেখা থাকবে বিশেষ নির্দেশিকা। বিশেষ নির্দেশিকায় লেখা থাকবে বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেলের সিলেকশন কমিটি বা ডিএলএসসি তাদের নিজ নিজ শূন্য পদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন করার প্রক্রিয়া শুরু হবে। নিয়মিত আপডেটের জন্য পোর্টালটিতে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। সেম লেখাই কিন্তু ইংলিশেও লেখা রয়েছে। তারপর আপনাকে অবশ্যই স্কিপ বাটনটিতে ক্লিক করতে হবে, অর্থাৎ স্কিপ টু হোমে ক্লিক করবেন। স্কিপ টু হোমে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা হোম পেজটি দেখতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য এই যে আপনারা আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে দেখাবে ক্যান্ডিডেট লগ ইন এবং তারপরে রেজিস্টার নাও। আপনি যদি আগে থেকে রেজিস্ট্রেশন করেছেন তাহলে ক্যান্ডিডেট লগ ইনে ক্লিক করে লগ ইন হতে পারবেন, এবং যদি আপনারা সর্বপ্রথম ভিজিট করতেছেন, এখনও রেজিস্ট্রেশন করেননি, তাহলে রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবং তারপর কোন পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন, যোগ্যতা, বিস্তারিত তথ্য জানার জন্য এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ঠিক এইভাবে দেখতে পারবেন ক্যান্ডিডেট গাইডেন্স আছে, নোটিশ বোর্ড আছে, রেজাল্ট আছে। সর্বপ্রথমে আপনারা ক্যান্ডিডেট গাইডেন্সে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন video presentation, list of post, how to apply. আপনারা যদি পোস্টগুলো দেখতে চান কোন কোন পোস্টে আবেদন হবে, তাহলে লিস্ট অফ পোস্টে ক্লিক করবেন। লিস্ট অফ পোস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ঠিক এইভাবে দেখতে পারবেন। আবারও একবার এই থ্রি লাইনে ক্লিক করবেন এই পেজটি যাওয়ার জন্য।
তারপর সঙ্গে সঙ্গে ঠিক এইভাবে দেখতে পারবেন। এখানে সর্বপ্রথমেই 1 নম্বর দিয়ে অপশন আছে, 2, 3, 4 এরকমভাবে মোট 19টা অপশন রয়েছে। কোন পদের জন্য কি যোগ্যতা রয়েছে সেটা জানার জন্য আপনারা এই যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এই চিহ্নতে ক্লিক করবেন। যে পদের জন্য আবেদন করতে চান সেই পদের জায়গায় গিয়ে এই চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা ঠিক এইভাবে দেখতে পারবেন। এখানে লেখা রয়েছে অ্যাটাচমেন্ট 1, ডাউনলোড অপশন চলে আসবে। এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যেই ডাউনলোড হয়ে যাবে এবং অটোমেটিক ভিউ হয়ে যাবে। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন আমি নির্মাণ সহায়কের এখানে যোগ্যতা রয়েছে, পে স্কেল রয়েছে, সিলেবাস রয়েছে এবং ইন্টারভিউ সম্পর্কেও লেখা রয়েছে। আশা করি বিষয়টি ক্লিয়ার যে আপনি কিভাবে দেখবেন যে আপনি কোন পদের জন্য যোগ্য। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যে আপনি যদি সবগুলো পদের জন্য যোগ্য থাকেন তাহলে আপনি যদি চান তাহলে সবগুলো পদের জন্যই কিন্তু আবেদন করতে পারবেন। তারপর যদি দেখতে চান যে কিভাবে আপনারা আবেদন করবেন, আবারও এই 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর ক্যান্ডিডেটে ক্লিক করবেন, তারপর how to অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পারবেন how to apply English. আপনারা যদি ইংলিশে দেখতে চান তাহলে এই অ্যাটাচমেন্টে ক্লিক করবেন এবং যদি বাংলাতে দেখতে চান তাহলে বেঙ্গলিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যাটাচমেন্ট 1 আছে, এই অ্যাটাচমেন্ট 1-এ ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এই ফাইলটি আমার আগে থেকে ডাউনলোড করা হয়েছে, তার জন্য এরকম শো হচ্ছে। ডাউনলোড অ্যাগেনে ক্লিক করলাম আপনাদের সুবিধার্থে। সঙ্গে সঙ্গেই আপনারা এভাবে দেখতে পারবেন কিভাবে আবেদন করতে হবে। বিস্তারিত তথ্য কিন্তু এখানে লেখা রয়েছে। এই পিডিএফ ফাইলটিতে মোট 32টি পৃষ্ঠা রয়েছে। কিভাবে কিভাবে আপনারা আবেদন করবেন সম্পূর্ণ কিন্তু বাংলাতে এবং ইংরেজিতে লেখা রয়েছে। আপনার সুবিধা অনুসারে আপনারা ডাউনলোড করে প্রসেস দেখে নিতে পারবেন। তো এই বিষয়ে আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।